স্বপ্নকে মাথার মধ্যে মনে করবা যে হ্যাঁ আমার স্বপ্ন কি মনে রাখবা তোমার সামান্য কম জীবনে গাফিলতি তোমার স্বপ্ন দেখে তুমি ছিটকে ফেলে দিতে পারে তোমার স্বপ্ন দেখে তুমি ছিটকে পড়ো তুমি তোমার ফ্যামিলির জন্য কত বড় বার্ডেন হবা সেটা তুমি কল্পনা করতে পারো না আমি দেখি অনেকে অনেক স্টুডেন্ট যারা অ্যাডমিশনের চান্স পায় না এদের অবস্থা কি হয় এরা অনেকে সেকেন্ড টাইম অনেকে প্রাইভেট ভার্সিটিতে পড়ে অনেকে প্রাইভেট ভার্সিটিতে পড়ার টাকা পয়সা থাকে না সায়েন্সের একটা সাবজেক্ট নিয়ে তুমি যখন প্রাইভেট ভার্সিটিতে পড়বা তোমার বিশ লাখ

ওই বল যে বলত প্রাইভেট ভার্সিটিতে বইটা বাপ্পের কাছ থেকে প্রতি মাসে টাকা যাচ্ছে যে বাবা আমার হাত খরচ দাও প্রতিদিন টাকা যাচ্ছে কয়দিন চাইতে বাবা কয়দিন কয়দিন